আমরা আছি।
Hi hi
Hi guys, আমরা একটু পরে আর কি সুন্দরবন যাব। সুন্দরবনে আর নদীর ভিতরে ভ্রমণ করবো, অবশ্যই দেখাবো সেগুলো ভিডিওতে। আর এই যে আমরা ভাই ভাইদারা সবাই আর কি দাঁড়ায় আছি। আর সুন্দরবনের পাশেই চর ওপারে যে আমরা সামনে নদীটা দেখতে পাচ্ছি, এই নদীর ওপারে হচ্ছে সুন্দরবন। সবাই দাঁড়ায় আছি। অ্যাকচুয়ালি ওটা রেডি হচ্ছে, রেডি হয়ে গেলে আমরা ভ্রমণ করবো।
হাই গাইস, আমরা এখন সুন্দরবন ট্যুরে মানে ঘুরতে আইছি বড় পুজো উপলক্ষে। এখন আমরা নৌকা নিয়ে জঙ্গলে যাব, তো সেই জন্য তারপর আমার সাথে থাকেন, দেখতে পাবেন অনেক কিছু জঙ্গলের ভিতরে মনে করেন আরো অনেক কিছু আছে। আর আশা করি বাঘও দেখতে পাবেন আপনারা, বাঘ, তারপর আপনার আছে ওই যে হরিণ আছে, এগুলো উপভোগ করতে পারবেন যদি আপনারা সাথে থাকেন আমাদের, ঠিক আছে?
একটু আগে
হ্যাঁ, আমরা একটু আগে একটা দেখছি, এবার থেকে এখন আমরা ভিতরে যাবো, তারপরে দেখতে পাবেন সব কিছু, ঠিক আছে?
তিন ভাই, গৌতম মামা, লাল দাদা, ইন্দ্র, সুমন, বিপ্র, রঞ্জিত মামা, সুজয়। এই যে নদী, যাইবা সামনে ওপারে নদী, এই যে বড় নদী, ঢোকার ইচ্ছা আছে? দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি অনেকে আছে, আজকে বমনি পূজা, সেজন্য সবাই ঘুরতেছে। মজা তো এইখানে।
কোম্পানির লোক,
ও কমা লাগবে না, কমা লাগবে না, সেটি লাগলে ঠিকই দেবো।
কোম্পানির লোক।
খাবার দেওয়া নেই তো।
এবার কিন্তু ভালো চলছে, কারণ
20 ডাল, 20 ডাল, 20 ডাল,
আমরা একটু ফল টল যদি কোনো ধারে কাছে পাই ফল পাটতে হবে, বুঝছো?
হ্যাঁ
না গোল ফল না, এমনি ওই কিয়া ফল নাকি পাওয়া যায় না? এ বড় কিয়া ঝাড় থাকলি
মামাজান থাকে।
ওই ফুলটা দেখিস?
হুম,
ফুলটা তো জরুরি টানতে হচ্ছে।
ওই রে ও আছে ভিতরে।
আমরা তাদের
ও তো কটা মার দেবে।
একটা গাছ না সেই তো
গানটা দিতে গানটা মারতে লাগে।
আমরা গানটা যাই
নিরামিষ যাবো কে?
সবাই মিলে একসাথে আসবো না।
আমরা জঙ্গলের ভিতরে ছোট একটা খালে ঢুকছি। আপনারা কোন জায়গায়? ঘাটে মানে কোন কোন জায়গার ঘাট?
এ কিটা বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
তা উঠিস কোন তুই হাগল পাগল উঠবি নাকি? উড়া ফুল উড়া ফুল।
তোরা যেখানে ওরা উঠবে সেখানে আমি উঠে যাবো।
এ ওই মাইক পাশে হান্ডা যাই।
আমরা আছি সুন্দরবনে, আর অনেক দিনের আর কি ইচ্ছা আজকে পূর্ণ হলো। ফার্স্ট টাইম আজকে জঙ্গলে ঢুকলাম, খুব মজা মজা পাচ্ছি। ভাই একটা আসতেছে, সে একা একা দৌড়চ্ছে, একা একাই একাই দৌড়চ্ছে, একাই দৌড়চ্ছে।
ভাই ওয়াস্তে ভাই, ভাই ওয়াস্তে ভাই, এখানে যাও।
ভাই রোমান 1-1.5 ঘন্টা পরে।
আর ভীষণ সুলো এর ভিতরে, ঠিক আছে, এর ভিতরে ভীষণ কষ্ট হচ্ছে হাঁটার। দেখতেই পাচ্ছেন কি অবস্থা সম্পূর্ণ জায়গা জঙ্গলের ভিতরে।
তুই যখন চলে আসিস না ভাই, হাই গাইস, হাই, তুই যখন চলে আসিস ভাই, আমি স্ত্রী আমার বুকের খুলে পুরো কাঁপতে গেছে ভাই।
ভাই চলে আইছে, খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ
তুই চলে গেছিস, আমি থাকবো না ভাই।
অসুন্দর লাগতেছে। কি অ্যামাজিং পরিবেশ, ও মাই গড, ফার্স্ট টাইম যে এতটাই মজা হচ্ছে ভাবতেই পারতেছি না জঙ্গলের ভিতরে। ও মা, পড়েই যাচ্ছি।
এই শুনো শুনো দেখা, শুনো দেখা, শুনো দেখা,
ষোলো দেখাবো, আমরা সামনে যাইনি আর ভিতরে। কি সুন্দর অ্যামাজিং পরিবেশ, অস্থির লাগতেছে আমাদের।
বেরোতে পারবো না ভাই, মার্কিং করে যাই।
হ্যাঁ দিকে সবকিছু করে আছি, সমস্যা না, প্রবলেম না, প্রচুর অবস্থা। আসলে আপনারা কোনোদিন আইসেন খেয়ে যায় না, তবে আসলে বুঝতে পারতেন কতটা কষ্ট হয় এর ভিতরে। তো তারপর আপনাদের দেখানোর জন্য, আপনাদের এনজয় করার জন্য আমরা আর কি কষ্ট হলেও আসতেছি ভিতরে। যাই হয়ে যাক, আপনাদের অনেক কিছু দেখাবো। মাই গড, সামনে একটা জিনিস দেখাই।
আমরা পুরো 4 কিলোমিটার ঢুকছি সুন্দরবনে। তো পুরো এই সিনারিটা দেখতে নেক্সট আরও দুটো এপিসোড দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।